আমি এই দেশে শিক্ষক, সাহিত্যিক, সাংবাদিক এবং বিভিন্ন বুদ্ধিজীবীর থেকে আমি ছাত্রদেরকে সম্মান করি। ছোটোবেলায় বইতে পড়েছিলাম ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, আজকে তার একটি প্রমাণ আমাদের সামনে তারা রেখে গেল। এজন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের সম্মান জানাচ্ছি। তাই বলতেছে যে এরা হচ্ছে শিবির কর্মী এবং বিভিন্ন উগ্রবাদী এবং অন্যান্য বিশেষ দলের সক্রিয় কর্মী। আসলে প্রকৃতপক্ষে এমনটা নয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন এইখানে যারা পৃথিবীর থেকে বিদায় নিয়েছে তাদের যদি নাম এবং লিস্ট আমাদের সামনে প্রকাশ করা হয়, তাহলে সেইখানে আপনারা শিবির কর্মী কিংবা বিএনপি জামাতের কয়জন লোককেই খুঁজে পাবেন। এজন্যই বলবো, শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক এবং বিভিন্ন বুদ্ধিজীবীরা এই আন্দোলনে কখনোই অংশগ্রহণ করতো না। তাদের চাকরির ভয় ছিল, তাদের বাচ্চা কাচ্চা সন্তানের ভয় ছিল। কিন্তু যে সন্তান, যে ছাত্ররা দেশের ভবিষ্যতের জন্য শুধু তাদের নিজের দিক বিবেচনা না করে পুরো বাংলাদেশের জন্য আজ এই জীবন উৎসর্গ করলো, তাদেরকে অবশ্যই আমাদের রেসপেক্ট জানানো উচিত। মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে এই দেশ যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু সেইখানে শহীদ হয়েছিল তিরিশ লক্ষ মা বোন। আর এইখানে যারা মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে তারা কিন্তু শহীদ হয় নাই। যে ভাতাটা পাচ্ছে সেটা হচ্ছে আমাদের এই আঠারো কোটি জনগণের ট্যাক্স ও ভ্যাটের টাকায় তাদের কাছে যাচ্ছে। তারা উৎসব ভাতা পাচ্ছে, বিনোদন পাচ্ছে, বিনোদন ভাতা পাচ্ছে। কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে যারা তিরিশ লক্ষ মা বোন শহীদ হয়ে গিয়েছিল তাদের কথা কি কেউ মনে রেখেছে? তাদের পরিবার কি চাকরি পাচ্ছে? তাদের কি কোঠা আছে? তাদের কি ভাতা দেওয়া হচ্ছে? প্রাথমিক পর্যায়ে এটা মেনে নিলে আজকে কোনো মা বোনের বুক খালি হতো না। আজকে ছয় বছর চার বছরের বাচ্চাদেরও গুলিবিদ্ধ হয়েছে, মাথায় বুলেট ঢুকেছে, চোখে বুলেট ঢুকেছে। ওই ছয় বছর চার বছর দশ বছরের বাচ্চা ওই লোকগুলা, তাদের কি অপরাধ ছিল? এমটা এতটাই অদক্ষ, এতটাই অপারদর্শী যে আমি ফায়ার করলাম, গুলিটা আসমানের দিকে না গিয়ে তার মাথা বরাবর, চোখ বরাবর গেল। কেন দশজন, ওই দশজন লোককে এই পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিতে হবে?